প্রবাদে একটি কথা আছে, বোবার শত্রু নেই। অথচ প্রতিবাদ করতে জানে না বলে বিলোনিয়া শহরের বুকে দীর্ঘ বছর যাবৎ প্রাণী চিকিৎসালয়ে পসরা সাজিয়ে বসে আছে বোব জাতির শত্রুরা। এমনটাই অভিযোগ হাসপাতালে চিকিৎসা পরিষেবা নিতে আসা গৃহপালিত পশুর মালিকদের। একদিকে সরকারের এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার প্রয়াস, আর অন্যদিকে এক শ্রেণীর সুযোগ সন্ধানী অসাধু কর্মচারীরা দীর্ঘ বছরের অভ্যাসের বশে সুযোগ বুঝে বিভিন্ন অজুহাত দেখিয়ে লাটে তুলে দিচ্ছে দপ্তরের পরিষেবাকে। শুক্রবার বিকেলে এমনই একটি দগদগে জ্বলন্ত দৃষ্টান্ত উঠে এলো বিলোনিয়া প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের প্রাণী চিকিৎসা কেন্দ্র থেকে। ডাক্তারবাবু বইমেলা নিয়ে সাংঘাতিকভাবে ব্যস্ত, তাই আপাতত চিকিৎসা পরিষেবা বন্ধ। যেদিন আসবে সেদিন দেখা যাবে। একেবারে এইরকম স্পষ্ট বিবৃতি দিয়ে মুমূর্ষ আমাশয় রোগে আক্রান্ত একটি গৃহপালিত কুকুরের মালিককে তীব্রভাবে কটাক্ষ করলেন দপ্তরের দায়িত্বরত কর্মচারী তথা এআরডি অ্যাসিস্ট্যান্ট প্রবীণ ত্রিপুরা। প্রাণী চিকিৎসা কেন্দ্রে কর্তব্যরত ডক্টর অশোক মজুমদার পশু চিকিৎসাকে লাটে তুলে দিয়ে বিলোনিয়া টাউন হলে অনুষ্ঠিত বইমেলাকে কেন্দ্র করে আগরতলা মিটিংয়ে সাংঘাতিকভাবে ব্যস্ত হয়ে পড়েছেন বলে জানান দপ্তরের কর্তব্যরত এআরডি অ্যাসিস্ট্যান্ট প্রবীণ ত্রিপুরা। অথচ বিলোনিয়া এবং বিলোনিয়া শহরতলির বিস্তীর্ণ এলাকা জুড়ে পশুদের চিকিৎসার জন্য এই চিকিৎসা কেন্দ্রটি একমাত্র নির্ভরযোগ্য পরিষেবা কেন্দ্র হওয়া সত্ত্বেও কোনো প্রকার পরিষেবার ব্যবস্থা না করেই দিব্যি ঘুরে বেড়াচ্ছেন তিনি। এমনটাই অভিযোগ করলেন হাসপাতালে সাংঘাতিকভাবে আমাশয় রোগে আক্রান্ত অসুস্থ কুকুর নিয়ে আসা কুকুরের মালিক দেবজিৎ দাস সহ অন্য পরিষেবা নিতে আসা শ্যামল পাল নামে জনৈক ব্যক্তি।
নাম?
প্রবীণ ত্রিপুরা, প্রবীণ ত্রিপুরা,
হ্যাঁ, কোন অফিস এটা?
Veterinary office Belonia,
Belonia veterinary office. আপনি কি পোস্টে আছেন?
A R D assistant.
আচ্ছা, তো এখানটায় কি হয়েছে ওখানে?
আপনি কুকুরটা আনছিল, হ্যাঁ, কুকুরটা তো সার নাই, সার তো নাই, কুকুর দেখো নাই
একটা অসুস্থ কুকুর নিয়ে এসে চিকিৎসার জন্য।
কুকুর। হ্যাঁ, হুম।
ওনার অভিযোগ যে কোনো চিকিৎসা পরিষেবা পাইতেছেন না, কি করবেন?
পরিষেবা তো ফাইতে আছে না যে এটা না, শোনেন, আমরা তো স্যার নাই, আমি কি করবো, আমরা কি তো করবো, আমরা তো, আমি তো অ্যাসিস্ট্যান্ট, এই কুকুরের সম্পর্কে এটা তো আমি পুরো জানতো না, বুঝছো না?
স্যারের নাম
স্যারের নাম অশোক, ডক্টর অশোক মজুমদার।
ডক্টর অশোক মজুমদার। তো একজন একজন মুমূর্ষ যদি কোনো পশু নিয়ে আসে তাহলে ওই ক্ষেত্রে আপনাদের কাছে এই মুহূর্তে কোনো পরিষেবা নাই, তাই তো?
না না, পরিষেবা তো আমরা শুধু ডাক্তার নাই, ডাক্তার প্রবলেম আছে, হ্যাঁ,
ডাক্তারই যদি না থাকে তাহলে পরিষেবা কেমনে দিবেন?
মেন হচ্ছে ডাক্তার, যেটা ডাক্তার তানছে।
মেইন ডাক্তার তো আমরাও কইতেছি যে ডাক্তারবাবু যদি না, যে একটা কুকুর মুমূর্ষ একটা কুকুরের নিয়ে আসার পর আপনাদের কোনো সার্ভিস নাই, আপনি কইতেছেন স্যার মিটিং এ আছে আগরতলাতে, তাহলে এই মুহূর্তে কি সার্ভিস দিবেন?
হ্যাঁ, আমার ডাক্তার। হুম,
এর মানে কি এটা ধরে নেবো যে এরা যেহেতু বোব জাতি এই কারণে এদেরকে কোনো সার্ভিস দেওয়া হয় না, যেহেতু প্রতিবাদ করতে জানে না?
না না, প্রতিবার করতে জানে না, এরকম না তো
আমি আপনার কাছে আমার একটা স্পষ্ট উত্তর চাইতাছি যে এখন এই পরিস্থিতিতে একটা মুমূর্ষ পেশেন্ট আসার পরে আপনাদের হসপিটালে চিকিৎসা পরিষেবা দেওয়ার মতো কোনো ধরনের ব্যবস্থা নাই, যেহেতু আপনার অফিসার ডক্টর নাই।
কি উত্তর? ডক্টর নাই। হুম
তাহলে এই ক্ষেত্রে কি যেহেতু এরা বোব জাতি পশু, এই কারণে যেহেতু এরা প্রতিবাদ করতে জানে না, আপনারা কি এ কারণেই এদের জন্য এই এই ধরনের চিকিৎসা পরিষেবা দিতেছেন?
হুম হুম
এভাবেই চলতেছে আপনাদের এই সার্ভিস?
এভাবে তো চলে, না থাকলে ডাক্তার না থাকলে আমি কি করবো? ডাক্তারে মেন নাই। আজকে দূরে দূরে আজকে মিটিং আছে ব্লকে, এটা আছে আগরতলা মিটিং আছে, বইমেলা
কালকে টাউন হলে কি প্রোগ্রাম? বইমেলার জন্য ডক্টর বাবু আগরতলা গেছেন।
আগরতলা, আবার প্লাস মিটিং প্লাস কিছু ওই যে ফ্ল্যাক্স ট্ল্যাক্স বানানোর আছে আমরা। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অথচ চিকিৎসা পরিষেবা ঠিক নেই, কি করবেন? এটা তো পশু হাসপাতাল না?
হ্যাঁ, পশু
আমি পশু হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে কথা কইছি আর আপনি কইতেছেন বই মেলা নিয়ে স্যার ব্যস্ত আছেন।
বইমেলা না, বইমেলা প্লাস মিটিং আছে কালকে, কালকে অনুষ্ঠানে।
হ্যাঁ,
হ্যাঁ, আর আজকে তো ডাক্তার নাই, এটাই তো কইতে আছি আমি।
মানে এভাবেই চলছে।
আমার নাম দেবজিৎ দাস, সাতমুড়া বাড়ি।
কেন আসলেন?
আসছিলাম আমার গৃহপালিত একটা কুকুর নিয়ে
কোনখানে আসলেন?
বিলোনিয়া ভেটেরিনারি অফিসে।
আচ্ছা,
কুকুরটা নিয়ে আসার পর দেখলাম যে কোনো ডাক্তারবাবু নেই। তখন কুকুরটার কি হলো, প্রবলেম হলো, এটা আমি বুঝতে পারিনি। তখন ওইখানে যখন এসেছিলাম তারা দু তিনজন ছিল। ছিলার পরে তখন ওদেরকে জিজ্ঞেস করলাম যে কুকুরটা কি করা, ওরা দুই একটা ওআরএস দিয়ে দিল। তো ওআরএসটা খাওয়ার পরে দেখলাম যে কুকুরটার কোনো উন্নতি হয়নি,
আপনার সাথে ডাক্তারবাবুর কোনো দেখা হয়নি না?
ডাক্তারবাবুর কোনো দেখাই হয়নি। ওদেরকে যখন জিজ্ঞেস করলাম ডাক্তারবাবু কোথায়, ওরা বললো ডাক্তারবাবু যে আগরতলা বইমেলা নিয়ে বিজি, তো ওইখানে কি বলে সাইনবোর্ড টাইনবোর্ডের একটা ব্যাপার ওরা বলে দিল,
মানে পশু হাসপাতালের চিকিৎসক বইমেলার বিজি আছেন, এই জন্য উনি এখানটা।
বইমেলা নিয়ে বিজি। হ্যাঁ, ও এই জন্য উনি এখানে ওনার সাথে ফোনে কথা বললাম, উনি বললো যে উনি দু একদিন পরে আসবে, তখন কুকুরটা দেখবে। তখন আমি ওদেরকে প্রশ্ন করলাম যে আমার যদি কুকুরটার কোনো অ্যাক্সিডেন্টলি কোনো কিছু হয় তখন দায়ভার কি ওরা নেবে? তখন ডাক্তারবাবু।
আমার নাম শ্যামল পাল।
হ্যাঁ, কোনখানে আসলেন?
এই তো পশু হাসপাতালে আসছিলাম অন্য কাজে।
পশু হাসপাতালের চিকিৎসা পরিষেবা নিয়ে অনেক অভিযোগ আছে, কি করবেন আপনি?
না, এখন অভিযোগ আছে তো ঠিক আছে, কিন্তু আমি তো এখন কোনো পশুটি নিয়ে আসি না, আমি অন্য কাজে আসি।
আচ্ছা,
এইটা দেখলাম আর এই যে একটা এরকম এরকম অভিযোগ করতে আছে,
আপনার কাছে কি মনে হয় সত্য না মিথ্যে?
এইটা তো সত্য, হাসপাতাল তো এইভাবে চলতে পারে না।
আপনার কাছে কি মনে হয় যে বিলোনিয়াতে এই পশু হাসপাতালে যদি
না, এটা এটা বিলোনিয়াটা এখন ডিস্ট্রিক্ট হয়েছে, ডিস্ট্রিক্ট হসপিটাল, এটা তো হইছে একজন না একজন স্ট্যান্ড বাই থাকতেই লাগে ডাক্তার, এটা তো স্বাভাবিক।
ডাক্তার নাই কইতাছে?
ডাক্তার না আগরতলা মিটিংয়ে আছে, যে কোনো কাজে আছে।
হ্যাঁ, আগরতলা মিটিংয়ে।
আচ্ছা, একজন মিটিংয়ে তার সরকারি প্রোগ্রাম থাকতেই পারে বা এখানে থাকতেই পারে, কোনো সমস্যা নাই, কিন্তু আরেকজন স্ট্যান্ড বাই তো দিতে লাগে বা যে কোনো একটা ব্যবস্থা তো করে দিতে লাগে।